মা বাবার হাতে তুলে দিছেন, তোমার ছেলে এবং মেয়েকে তুমি অতটুক শিক্ষা তুমি দাও যতটুক না দিলে না হয়। হালাল হারাম মুফতি সাহেব সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করে গেছেন। হালাল হালালকে হালাল জানো, হারামকে হারাম জানো, কিন্তু এটা তো ইলিম দেওয়া লাগবে, বিনা ইলিমে তো হবে না। দায়িত্ব হলো মা আর বাবার। আল ওয়ালাদু আমানাতুল্লাহ ইনদা ওয়ালিদাই, প্রত্যেকটি ছেলে এবং মেয়ে মা বাবার হাতে আল্লাহ পাকের আমানত। আর এই আমানতের হেফাজত মা বাবাই করতে লাগে, তার সহি তালিম শিক্ষা এবং দীক্ষা দিয়া থুয়ে যাওয়া লাগে, এটা দায়িত্ব। আজকে যদি না দেই তাহলে কি ক্ষতি কি হবে? দেখেন মোহতারাম দুস্ত আজিজও, এখানে একজন মুরব্বী সাহেব একটা কথা বলছেন, খুব মনোযোগ, কিন্তু আমরা অনেকে খেয়াল করি নাই যে কবরে পাঁচটা বস্তুর কথা বলে। এর মাঝে এক নম্বর হইল কবরে কয় যে আমি একাকী ঘর, সঙ্গী সাথী নিয়ে আসো, একা আইসো না, আমার কাছে সাথী নাই। সাথী কি? কোরআন। যদি কোরআন তুমি সঙ্গে করে নিতে পারো, কবরের মাঝে যাওয়ার সাথে সাথে এই কোরআন তোমার সাথী হবে। যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে না নিবে ততক্ষণ পর্যন্ত কোরআন তোমার পিছা ছাড়বে না। বলো সুবহানাল্লাহ। সেই কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে। আল্লাহর যে বান্দা বান্দি একশো চোদ্দটা সূরা ধইরাই পড়বে, মুখস্থ করবে, একশো চোদ্দ ভাগের দশ ভাগ আল্লাহর কুদরতি সিনার সাথে তার সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন যদি কোনো আল্লাহর বান্দায় একশো দশটা সূরা মুখস্থ করে, একশো চোদ্দ ভাগের দশ ভাগ আল্লাহর কুদরতি সিনার লগে তার সম্পর্ক হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই যার সিনার যার সিনাটা আল্লাহর কুদরতি সিনার লগে সম্পর্ক হবে, সেই সিনাকে আর দুজকে যাবে কখনো না। তাহলে এই শিক্ষাটা কোন জায়গায় মিলে? সবাই মক্তবে। দুই নম্বরে বলা বলছেন, কবরে বলতেছে যে আমি অন্ধকার ঘর, পুহর নিয়ে আইসো, বাতি নিয়ে আইসো। বাতি কি? নামাজ। সব চাইতে বড় ইবাদত হচ্ছে নামাজ। নামাজ অবিহনে আল্লাহর কাছে কোনো ইবাদত গ্রহণ হবে না। কবির ভাষায় বলছে, দাঁড়াইয়া লও নামাজে কিন্তু যখন অক্ষম হও কবু, বসিয়া নামাজ করিবেন আদায়, ক্ষমা করিবেন প্রভু। বসিতে যদি না পারো তাকত রোগ শয্যায় থাকি, মহান খোদার পাঁচবার তুমি লও না বন্ধু ডাকি। দাঁড়ায় পড়ো নামাজ, পারো না বৈশা পড়ো, বৈশাও পারো না শুয়ে আদায় করো নামাজ পড়ো, তাও পারো না তোমার আল্লাহকে তোমার মাবুদকে তুমি পাঁচবার স্মরণ করো, ইয়াদ করো। সে নামাজ কবরের মধ্যে বাতি হবে, নূর। অন্ধকার কবরের মধ্যে বাতি হয়ে যাবে নামাজ।
তিন নম্বরে বলা হইতেছে আমি মাটির ঘর বিছনা নিয়ে আসো। বিছনা কি? এই যে আজকে নেক আমল, যত ভালো কাজ আছে তালাশ করে ঘোরা, আপনি আমল করা। আজকে এখানে আসছে, এটা নেক আমল করতেছেন, ভালো কাম করতেছেন, এটা হবে কবরের আপনার বিছনা। চার নম্বরে বলা হইতেছে আমি কিরা মাকড়ার ঘর, এখানে কিরা মাকড়া মারার জন্য ঔষধ নিয়ে আইও। ঔষধ কি? দান, সদকা, খায়রাত। পাঁচ নম্বরে বলা হইতেছে আমি প্রশ্নর ঘর, উত্তর নিয়ে আইও। কি? কলিমা যিকরুল্লাহ। এই পাঁচটা বস্তু তোমার যদি সাথে থাকে তোমার কবরের জিন্দেগি কামিয়াব। তো মাহতারাম দোস্ত, আজ ওই শিক্ষাটা কোন জায়গায় মিলে? সবাহি মক্তব। আজকে আমরা সবাহি মক্তব বাচ্চারা শিক্ষা দিতেছি না, যদিও দিতেছি পূর্ণ শিক্ষা হইতেছে না, সেই সেই চিন্তা ফিকির আমরা করতেছি না। তার লাভালাভ কি হইতেছে একটু চিন্তা করেন। এর থেকে বড় আফসোস আর কিছুই হইতে পারে না। আজকে যদি নিজের ছেলে তার বাবাকে মুর্দা গোসল দেয়, আশা করা যায় সেই বাবা পবিত্র কবরে যাবে। সুবহানাল্লাহ। আর আমার মতো মৌলানা মৌলানা যদি গোসল দেয়, আমি যদি দেই, সন্দেহ আছে আপনি পবিত্র যাইতে পারেন, অপবিত্র যাইতে পারেন। বলে কেন হুজুর আপনি জানেন গতিকে তো আপনারা দিলাম। বলে হ্যাঁ আমি যতই জানি, কিন্তু জানি বলি এই তোমার বাবার পেশাব পায়খানা আমি মৌলানা দুই হাত দিয়ে ধরতে পারবো না। পানি যদি ঢালা দাও, গোসল দেওয়া লাগে তা আমি পানি ঢাললাম, যাও ঘুরাও যাও। কথা ঠিক না ও ঠিক? জি বুঝা যাইতেছে কথা? নিজের ছেলে যখন বাবার গোসল দিবে, চোখের পানি বুক ভাসিয়া যাবে আর বলবে, আল্লাহ আমার বাবাকে আমি চিরবিদায় দিতেছি, শেষ গোসল দিতেছি, আল্লাহ তুমি আমার বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। কোয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ছেলের দোয়া কবুল। সুবহানাল্লাহ। কিন্তু এই দোয়া আপনার দেখেন, কোন মৌলানা কোন পীর যদি দোয়া করে, দোয়ার আগে পিছে দুরূদ লাগবে, সেই দোয়া কবুল হইতেও পারে না হইতে পারে, গ্যারান্টি নাই। কিন্তু ছেলে মেয়ের দোয়া মা বাবার উপরে ডাইরেক্ট কবুল, দুরুদ লাগে না, বিনা দুরুদ। সুবহানাল্লাহ। তাহলে আমার ছেলে মেয়েকে আমি সবাই বক্তব্য শিক্ষা, এই শিক্ষাটা যদি না দেই, তো আমি একটা অভাবে থেকে গেলাম। মেয়ে তার মার গোসল দিত, ছেলে তার বাবার গোসল দিত, জানাজা পড়াইতো, হাত উঠাইয়া দোয়া করত। আর দিনী শিক্ষা, কোরআনের শিক্ষা যদি যখন আপনার ছেলে মেয়ে দিবে, দেখেন মৌতের সকরাত তো লাগবেই। মৌতের কথা মুফতি সাহেব বলছেন এখানে, আরেকজন বক্তায় বলছেন, মরার থেকে বাঁচার কোনো কায়দা আছে, উপায় আছে? আছে। মৌত হইতেও পারে, নাও হইতে পারে, ঠিক।
বুঝলাম না কথা। মরাটা আছে সত্য না মিছা? মরা লাগবো। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৌতের পেয়ালা সবাই পান করতে লাগবে, মাটির ঘর কবর যাইতে লাগবে, সন্দেহ নাই। কিন্তু সকরাত লাগবেই। সকরাত থেকে বাঁচার উপায়, বাঁচার উপায় হলো যখন সকরাত লাগে তখন তার সামনে বসে যদি সূরা ইয়াসিন পড়া হয়, তিলাওয়াত, ইয়াসিন একটা সূরার নাম কোরআন শরীফের, এই ইয়াসিন সূরা যদি তিলাওয়াত করা হয় তাহলে এইভাবে তার মৃত্যু হবে যেভাবে মার দুধ খাইয়া বাচ্চা ঘুম যায়। সুবহানাল্লাহ, মৌতের কষ্ট পাবে না। এখন সকরাত লাগছে আপনার বিবির, আপনার মেয়ের, আপনি কি ইমাম সাহেব কেন বসাইতে পারবেন? পারবেন? আওয়াজ দেন, পারা দেব? ইমাম সাহেব আনা যাইব না? কে? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার ভাই, আপনার ভাতিজি, আপনার ভাগ্নি বসতে পারবে, পড়তে পারবে। গতিকে এই শিক্ষা তোমার মেয়েকে দাও। একটা ছোট্ট বড় ঘটনা শেষ দিতেছি। হযরত মুসা আলাইহিস সালাম একদিন এক কবরস্থানের পাশে যাইতেছেন, দেখলেন একটা কবরের মধ্যে একটা মানুষের খুব আযাব হইতেছে, কাঁদতেছে। কিছুদিন পরে আবার এই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম আসতেছেন, দেখলেন কবরের দিকে, এই কবরে কোনো আযাব নাই, আরাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, ইয়া আল্লাহ, এই মানুষটার যাওয়ার সময় দেখলাম খুব আযাব হইতেছে আর এখন বন্ধ হয়ে গেল, বিষয় কি? আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, এই মানুষটা যখন মারা যায় তার বিবির পেটে বাচ্চা থইয়া সে মারা গেছে। এই বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর শিক্ষা দেওয়ার সময় হয়েছে, মা বাচ্চাকে নিয়ে উস্তাদের হাতে, শিক্ষকের হাতে তুলে দিছে, বলছে হুজুর আমার বাচ্চাটাকে আপনি দিনই শিক্ষা দিয়া দিয়া দেন। যখন এই বাচ্চাটা আমার আমার বাচ্চাটা এই এই মেয়ের মানুষটার বাচ্চা যখন মক্তবে গেছে, হুজুর সাহেব সর্বপ্রথম শিক্ষা দিলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন বিসমিল্লাহটা পড়াইছে, পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন যে এর বাচ্চা আমার নাম রহমান রহিম কইয়া ডাকতেছে, আমি আর তার বাবারে কবরে শাস্তি দিতে পারি না, বন্ধ করে দাও। সুবহানাল্লাহ। বাচ্চা বিসমিল্লাহ পড়ার সাথে সাথে বাবার জীবনের গুনাহ মাফ করে আল্লাহ তারে কবরের মধ্যে আযাব মাফ করে দিয়েছেন, খালি বিসমিল্লাহ পড়ার সাথে সাথে। তাহলে আপনার আমার বাচ্চা যখন কোরআন পড়বে তাহলে আপনার মর্যাদা কতটুকু বাড়বে? মাহতারাম দোস্ত আজিজ, আমরা মক্তবের শিক্ষা, দ্বীনি শিক্ষার প্রতি আমাদের গুরুত্ব নাই, না থাকার কারণে আজকে এই অবস্থা হয়েছে। নামাজ জানি না, ওযু জানি না, গোসল জানি না, দেখা দেখি কত নামাজ পড়ি, দেখা দেখি ওযু কত করি, কারণ সবাই মক্তবের তালিমটা আমরা পূর্ণ হইতেছে না। এই জন্য মাহতারাম দোস্ত আজিজ, আপনাদের কাছে আবদার এটাই, সবাই মক্তবের শিক্ষাটা আমরা কিছু খেয়াল করি। হ্যাঁ, দুনিয়ার শিক্ষা দেন, কোনো আপত্তি নাই, কিন্তু মক্তবের দিনই সবাই মক্তবের শিক্ষা যেটা যেটা না হইলে না হয়, কমাস কম কোরআনের তালিম, হালাল হারাম, ওযু গোসল, পাক না পাক মক্তবের শিক্ষাটা আপনারা মক্তবে দেন। কিন্তু শুনতেছি আপনাদের এলাকায় কিছু দেখছি, মানে মেয়ে মানুষের মক্তব চালাইতেছেন। আচ্ছা ভাই, মেয়ে মানুষ যদি মক্তব চালায়, আচ্ছা কোন জুম্মার নামাজ মেয়ে মানুষে পড়াতে পারবো? মাসলা মাসাইল মেয়ে মানুষে জানে, ঈদের নামাজ পারবো, জানাজার নামাজ পারবো, ঈদ কুরবানি করা জানবো, মেয়ে মানুষে কি শিখাইবো? যেটা দরকারি বস্তু আমরা মেয়ে মানুষের দিয়ে পড়াইতেছি, এটা তো সময় নষ্ট করা ছাড়া কিচ্ছু না। গতিকে দয়া করে আমি মেহরবানি করে মক্তবের শিক্ষাটা উপযুক্ত একজন শিক্ষকের দ্বারা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আর শিক্ষকের আমরা ট্রেনিং দিতেছি, কিন্তু মেয়ে মানুষের তো আমরা ট্রেনিং দিতে পারবো না। শিক্ষকরা ট্রেনিং দিয়ে দিতে পারি যে কিভাবে তুমি বাচ্চারা তালিম দিবা, কিন্তু মেয়ে ঘরে তো সামনে আমরা যেতে পারতাম না, আর ওরা ট্রেনিংও দেওয়া যাবো না, সম্ভব না। গতিকে মেয়ে মানুষ দিয়ে মক্তব চালাইয়া ছেলে মেয়ের জীবনটা আল্লাহকে নষ্ট করবেন না। সহি তালিম যদি না দেওয়া যান, কিয়ামতের দিন বাচ্চার কারণে এই বাচ্চা মা বাবার বিরুদ্ধে নালিশ করবে আল্লাহর দরবারে যে দুনিয়ার সবকিছু শিক্ষা দিতে পারছে, কিন্তু আমার আমার নমাজ, রোজা, হালাল হারাম, ওযু গোসল এগুলো শিক্ষা দেয় নাই, যার জন্য আমাদের মক্তবের শিক্ষাটা খুব কমজোর। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, মক্তবের শিক্ষার প্রতি আপনারা একটু গুরুত্ব দিবেন, বাচ্চারা এগুলো সময় মতো মক্তব্য দিবেন উপযুক্ত শিক্ষকের হাতে। আল্লাহ পাক আমরা রে সবাইকে দিনের বারে কবুল করুক, দিন বুঝার, দিনের উপরে আমল করার তৌফিক দান করুক। আর দেখেন, একটা কথা না বলে পারতেছি না, নমাজি আর বেনমাজি। দেখেন, জান্নাতে যাওয়ার তো আমরা সবাই জান্নাতে যেতে, আমরা জান্নাতে যাওয়ার জন্য আমরা তৈয়ার আছি না নাই? জি, রাস্তা সোজা একটা রাস্তা করে দেয় জান্নাতে যাওয়ার, একদম সহজ রাস্তা। দেখেন, যে মানুষটা মৌতের সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলিমা পড়া যার মৌত হবে, যদি কলিমা পড়ার পরে তার ইন্তেকাল হয়, তার সার্টিফিকেট দিয়ে দেন সে জান্নাতি। সুবহানাল্লাহ। এখন এই কলিমাটা কার মুখ দিয়ে বাইর হইব? কে পড়তে পারবে? যে মানুষের জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, সেই মানুষ কলিমা না পড়িয়া তার ইন্তেকাল হবে না। সুবহানাল্লাহ। তার কারণ আজরাইল আলাইহিস সালাম সামনে আইয়া বসিয়া বলবো যে তোমার যাওয়ার সময় হয়ে গেছে, তুমি পড়িয়া নেও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজ যতক্ষণ পর্যন্ত তার মুখ দিয়ে কলিমা বাহির হইছে না, নমাজি মানুষ মানুষ শর্ত হলো নমাজি, যে নমাজি মানুষের যতক্ষণ পর্যন্ত আজরাইলে তার মুখে দিয়ে কলিমা বাহির করছে না, ততক্ষণ পর্যন্ত তার রূহ কবজ করবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ তারা জান্নাতি বানাইয়া দুনিয়া থেকে উঠাইবে আজরাইল আলাইহিস সালামে। কোন মানুষটা? নামাজি। এখন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে দুই ওয়াক্ত পড়ি, তিন ওয়াক্ত না, চার ওয়াক্ত পড়ি, এক ওয়াক্ত না, আমি নমাজি হইতে পারলাম না। যেমন উদাহরণ, মোবাইলটা আমার, সিম কার্ড আমার, আমার সিম কার্ড আমার দশটা নম্বর দিছে আমার সিম কোম্পানি, সিম card company double nine five four zero eight zero nine double one. এখন যদি কয় যে আমার মোবাইল, আমার সিম কার্ড, আমার পয়সা, আমি নয় নম্বর দিয়ে ফোন করবো, যাইব? আওয়াজ দেন, ফোন যাইব? যাইব? যাইব না। কেন? আমার পয়সা, আমার সিম কার্ড, এখন নম্বর মারা লাগে দশটা। কারণ কারণ সিম সিম কার্ড কোম্পানি দশটা নম্বর আমার নামে সেটিং করে দিছে, আমার কথা মানে না। আমি মোবাইল চুজ অফ করে তো কোম্পানি আমার মোবাইল চুজ খুইলা এর ভিতরে মেসেজ ঢুকাই দেয়। কথা হাসান আমি স্যার জি। তাহলে বোঝা গেল আমার সিমে আমার কথা মানে না, কার কথা মানে? সিম কার্ড কোম্পানির কথা মানে। মহতারাম দোস্ত আজিজ, আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ সেটিং করে দিছে। কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত। এখন যদি আমি বলি যে আমি চার ওয়াক্ত পড়লাম, এক ওয়াক্ত আচ্ছা বাদ দিলাম, তাহলে আমার নামাজ হইছে? পুরো হইছে? যদি নয় নম্বরে ফোন যায়, চার ওয়াক্ত নামাজ চলবে, যাইব না? নয়টা নয় নম্বরে ফোন যায়? যায় না। পাঁচ চার ওয়াক্ত চলবে না, পাঁচ ওয়াক্ত পুরা। আল্লাহ পাক আমরা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন। তাহলে ইনশাআল্লাহ আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে আদায় করব ইনশাআল্লাহ। জি জি, কে কে পড়বো পাঁচ ওয়াক্ত নামাজ আজকের থেকে ইনশাআল্লাহ? আল্লাহ পাক কবুল করুক, আমিন। আপনার তো ভাই আমরা নামাজ পাঁচ ওয়াক্ত আদায় করব। আর দ্বিতীয়তে আমার বাচ্চাগুলা যাতে দিনে তালিম পায়, আমরা বাচ্চার প্রতি একটু নজর দিব। তাইলে বাচ্চা আমার আপনারে মানে জানাজা পড়বে, কফন দিবে, দাফন করবে, দোয়া করবে। আপনি মারা মারা যাওয়ার পরে সদকায়ে জারিয়ার কথা মুফতি সাহেব বলে গেছেন, নিজের সন্তান যখন সহি তালিম দিয়া থুয়ে যাইবেন না সদকা জারিয়া, সে যত ভালো কাম করবে একটা সওয়াবের অংশ কবরে শুয়ে শুয়ে মা বাবা পাইতে থাকবেন সদকা জারিয়া। আর আপনার ছেলে মেয়ে যদি খারাপ রাস্তায় পরিচালিত হয়, গুনার কাজে পরিচালিত হয়, যত গুনার কাম করবে একটা গুনার অংশ।